নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন বাংলা হোম ডিজাইন। আমি আপনাদের সঙ্গে রয়েছি প্রেম। বন্ধুরা, আজকে আমরা এই ডিজাইন সম্পর্কে আলোচনা করব। এটি থাকবে 30 ফিট বাই 30 ফিটের মধ্যে একটি দোকান ও দুটি বেডরুমের সাথে বাড়ির নকশা। তো বন্ধুরা, এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের একজন সাবস্ক্রাইবার যিনি আমাদেরকে কমেন্ট বক্সে বলেছিলেন একটি দোকান আর দুটি বেডরুমের সাথে একটি ঘরের ডিজাইন করে দিতে। তো ওনার রিকোয়ারমেন্টের হিসাবে, রিকোয়েস্টের উপর আমরা এই ডিজাইনটা বানিয়েছি, এই ভিডিওটা বানিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা যে সিঁড়িটা আছে এই ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন বাইরের দিকে নিয়েছি। আর উনি বলেছিলেন জাস্ট একটি দোকান আর দুটি বেডরুমের সাথে বাড়ির নকশা করে দিতে। তো এ কারণে যে সাইজ এগুলা উনি বলেননি। আপনি যদি বানাতে চান তো কমেন্টের মধ্যে আপনি ভালো করে রিকোয়ারমেন্টটা বুঝিয়ে বলবেন। তো বন্ধুরা, এখানে আমরা বানিয়েছি 30 ফিট বাই 30 ফিটের মধ্যে। আর এখানে আপনারা একটা দোকান দেখতে পাচ্ছেন সামনের দিকে। আর দোকানের উপরে আমরা স্ল্যাব যে থাকবে, যে ছাদটা থাকবে, ছাদটাকে আমরা 3 ফিট বাইরের দিকে আর এই সাইডেও 3 ফিট আর ফ্রন্ট সাইডের দিকেও এখানে দেখতে পাচ্ছেন 3 ফিট বাড়িয়ে নিয়েছে। বাকি এখানে ডিজাইনটা এভাবে বানিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে ঘরটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে, যে প্ল্যানের সামনের দিকে যে আমরা গার্ডেন স্পেস এই জায়গায় বানিয়েছি, এটা আমরা এক্সট্রা রাস্তার দিকে এক্সট্রা স্পেস নিয়েছি, এটা কোনো প্ল্যানের মধ্যে আসতেছে না বন্ধুরা। 30 ফিট বাই 30 ফিট যে ওয়ালটা আছে দোকানের শাটার থেকে ব্যাক সাইড পর্যন্ত থাকবে স্পেস। আর এই যে এইদিকেও আমরা যে রাস্তার সাইডে যে খালি জায়গা ছিল সেই জায়গায় সামনের দিকে তো এখানে বসার জায়গা আমরা বানিয়েছি দোকানের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে থাকবে আপনার মেন এন্ট্রি গেট। এই গেট দিয়ে যখনই আপনি এন্ট্রি করবেন তো এইরকম যে 17 ফিট বাই 7 ফিট চওড়ার মধ্যে একটা পার্কিং স্পেস আপনারা পেয়ে যাবেন এই জায়গায়। এইখানে আপনার বাইক আপনি এই জায়গায় পার্ক করতে পারবেন। তারপর এদিকে আপনি 5 ফিট চওড়া দেখতে পাচ্ছেন, 5 ফিট চওড়া একটা জায়গা পেয়ে যাবেন। এখানে আপনার কিছু যে গাছ বা ফুল এগুলো লাগাতে পারবেন। তো তারপর এই দিক থেকে দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা 2.5 ফিট এদিকে চাপিয়ে মানে কি বাড়িয়ে, তো এখানে আমরা সিঁড়িটা উপরের দিকে নিয়ে গেছি ছাদের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়েই আপনি যখন উপরে উঠবেন তো এখানে হয় উপরে ট্যারিসে আসতে পারবেন। তো এখন বন্ধুরা যাওয়া যাক প্ল্যানের দিকে। তো প্ল্যানের মধ্যে আমরা দেখেন এই জায়গায় যে দরজাটা দেখতে পাচ্ছিলেন, এই যে দরজার ফ্রেম, আমরা দরজা অ্যাড করে নিয়ে জাস্ট ফ্রেম আমরা এখানে দিয়েছি। আর উপরে থাকবে ভেন্টিলেটর, কেননা এই যে প্ল্যান আছে আমরা প্ল্যান এই সাইড আর ব্যাক সাইডের দিকে ক্লোজ করে দিয়েছি, তার জন্য এই সাইডে খোলা রেখেছি আর সামনের দিকটা খোলা রেখেছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তার জন্য দরজার উপরে আমরা ভেন্টিলেটর অ্যাড করে দিয়েছি। আর জানলা যে আছে জানলার উপরে আমরা ভেন্টিলেটর এখানে অ্যাড করে দিয়েছি। এই যে দরজাটা আপনি দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে যখনই এন্ট্রি করে যাবেন বন্ধুরা, তো 13 ফিট বাই 11 ফিটের এই একটা হল রুম পাবেন। আর এখানে আপনি এই সাইডে, এই যে ওয়ালের সাইডে এখানে সোফা লাগিয়ে বসার জায়গাও বানিয়ে নিতে পারবেন। আর এই সাইডে আমরা কিচেন বানিয়েছি, দেখতেই পাচ্ছেন যে জানলাকে ঠিক সামনে রেখে ভেন্টিলেশনের জন্য এখানে আমরা কিচেনের স্ল্যাবটা এইভাবে বানিয়েছি। যে খালি জায়গা রেখেছি, এখানে আপনারা যে আপনাদের সিঙ্কটা এই জায়গায় অ্যাড করতে পারবেন, আমরা এখন অ্যাড করিনি। তো এখানে আপনাদের থাকবে কিচেন, দেখতে পাচ্ছেন কিভাবে আমরা বানিয়ে নিয়েছি। বাকি এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে একটা দরজা এদিকে দেখা যাচ্ছে। এই দরজা দিয়ে যখনই এন্ট্রি করে যাবেন বন্ধুরা, তো আপনি ব্যাক সাইডে এই জায়গায় পৌঁছাবেন। এটা থাকবে একটা মাস্টার বেডরুম, যার সাইজ থাকবে বন্ধুরা 13 ফিট বাই 12 ফিটের মধ্যে। আর এই বেডরুমের ঠিক পাশে এই সাইডে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সেম দরজা থাকবে। এই দরজা দিয়ে যখনই যাবেন তো এখানে থাকবে 12 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম। দুটি বেডরুম হয়ে গেল পিছনের দিকে। তারপর এই যে এই বেডরুম আর যে দোকান আপনারা সামনের দিকে দেখতে পাচ্ছেন, দোকানের ঠিক মাঝখানে এখানে একটা দরজা দেখতে পাচ্ছেন, যে দরজা দিয়ে আপনারা যাবেন তো এই জায়গায় পৌঁছবেন। এটা থাকবে আপনার একটি কমন টয়লেট বাথরুম। এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা থাকবে আপনার একটি কমন টয়লেট বাথরুম, যার সাইজ থাকবে 8 × 7 ফিটের মধ্যে। তারপর এই দিক থেকে যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে যখনই আপনি ব্যাক সাইডের দিকে যাবেন সামনের দিকে, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই রুমে পৌঁছবেন। এটা থাকবে আপনার দোকান ঘর, যার সামনের দিকে আমরা শাটার দিয়ে কভার করে দিয়েছি। আর এই দোকান থেকে আপনি এই দরজার দিয়ে ঘরের ভিতরেও প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching Bangla home design.